সর্বসহা সর্বহারা জননী আমার, তুমি কোনোদিন কারো করনি বিচার, কারো দাওনি দোষ। ব্যথা বারিধির কূলে বসে কাঁদো মৌনা কন্যা ধরণীর একাকিনী, যেন কোনো পথ ভুলে আসা ভিনগার ভীরু মেয়ে, কেবলই জিজ্ঞাসা করিতেছ আপনারে, এ আমি কোথায়? দূর হতে তারকারা ডাকে আয় আয়, তুমি যেন তাহাদের পলাতকা মেয়ে, ভুলিয়া এসেছ হেথা ছায়া পথ বেয়ে। বিধি ও অবিধি মিলে মেরেছে তোমায় মা আমার কত যেন চোখে মুখে হায়, তবু যেন শুধু এক ব্যথিত জিজ্ঞাসা, কেন মারে এরা কারা, কোথা হতে আসা এই দুঃখ ব্যথা শোক, এরা তো তোমার নহে পরিচিত মাগো কন্যা অলকার। তাই সব সয়ে যাও নির্বাক নিশ্চুপ, ধূপরে পুড়ায় অগ্নি জানে না তা ধূপ। দূর দূরান্তর হতে আসে ছেলে মেয়ে, ভুলে যায় খেলা তারা তব মুখে চেয়ে, বলে তুমি মা হবে আমার, ভেবে কি যে তুমি বুকে চেপে ধরো, চক্ষু ওঠে ভিজে জননীর করুণায়, মনে হয় যেন সকলের চেনা তুমি সকলের চেনো। তোমারই দেশের যেন ওরা ঘর ছাড়া বেড়াতে এসেছে এই ধরণীর পাড়া, প্রবাসী শিশুর দল, যাবে ওরা চলে, গলা ধরে দুটি কথা মা আমার বলে। হয়তো ভুলেছ মাগো কোনো একদিন, এমনি চলিতে পথে মরু বেদুইন শিশু এক এসেছিল, শ্রান্ত কণ্ঠে তার বলেছিল গলা ধরে মা হবে আমার। হয়তো আসিয়াছিল যদি মনে পড়ে, অথবা সে আসে নাই, না এলে স্মরণে যে দুরন্ত গেছে চলে আসিবে না আর, হয়তো তোমার বুকে গোরস্থান তার জাগিতেছে আজও মৌন, অথবা সে নাই। এমন তো কত পায় কত সে হারায়। সর্বসহা কন্যা মোর সর্বহারা মাতা, শূন্য নাহি রহে কভু মাতা ও বিধাতা। হারা বুকে আজ তব ফিরিয়াছে যারা, হয়তো তাদেরই স্মৃতি এই সর্বহারা।